নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আজকে আমি এই ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব তোমরা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকের টপিক হচ্ছে BSNL। এই BSNL এ তোমার যে নাম্বার সেটা পোর্ট কিভাবে করবে, করা কতটা ইজি, কোথায় গেলে খুব তাড়াতাড়ি পোর্ট হয়ে যাবে এবং এই BSNL করাটা তোমার প্রাইমারি নম্বরের জন্য বা তোমার সেকেন্ডারি নম্বরের জন্য কতটা সুবিধা বা কতটা অসুবিধা, প্রোজ কনস কী কী আছে, প্রত্যেকটা বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করে দিই। প্রথমেই বলি জিও, এয়ারটেল এবং ভিআই এই তিনটে যে প্রাইভেট কোম্পানি রয়েছে, যারা তাদের ট্যারিফ প্ল্যান অর্থাৎ মান্থলি recharge 28 দিন হোক, 56 দিন হোক, 30 দিন হোক, 84 দিন হোক বা এক বছর 365 দিনের যে কোনো প্ল্যান, সেটা শুধু কলিং পারপাসে হোক বা কলিং ডেটা উভয় দিক থেকে হোক, সেই সমস্ত প্ল্যানগুলোর দাম কিন্তু প্রায় 20 থেকে 25% বাড়িয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যারা আম জনতা, সাধারণ মানুষ, তাদের পক্ষে কিন্তু মান্থলি মোবাইল recharge করা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এবং তার জন্যে এখন যদি বাজারের দিকে আমরা দেখি তাহলে BSNL হচ্ছে একমাত্র কোম্পানি যে কোম্পানি কিন্তু মোটামুটি সস্তায় পুষ্টিকর খাবার দিচ্ছে। মানে সস্তাতে কিন্তু এখনো পর্যন্ত অন্যান্য কোম্পানির প্ল্যানের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে অনেক সস্তায় কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করছে। দেখো, প্রথমেই আমি বলি যে BSNL আমরা কেন নেব, তার কারণ একটাই যে আমাদের পয়সা বাঁচানো, যেটা আমাদের মূল উদ্দেশ্য, এবং তার সাথে আমাদের যে পার ডে ডেটা সেটাও আমরা কিন্তু BSNL এ অনেক কম খরচায় পেয়ে যাচ্ছি অন্যান্য কোম্পানির তরফ থেকে। যেমন আমরা যদি দেখি 199 টাকার যে BSNL এর প্ল্যান রয়েছে, সেই 199 টাকা আমরা পার ডে 2 জিবি করে প্ল্যান পাচ্ছি এক মাসের জন্য, তার সাথে আনলিমিটেড কল এবং 100 SMS per day এটা কিন্তু থাকছেই। তো কলিং তো থাকছেই এবং এটাও থাকছে। এবার ধরো তোমার সেকেন্ডারি একটা নাম্বার রয়েছে, সেই সেকেন্ডারি নাম্বারটা তুমি মাঝে মধ্যে রিচার্জ করো বা দেখো অন্যান্য যে প্ল্যান রয়েছে কোম্পানি, সেখানে 199 টাকা তোমাকে শুধুমাত্র আনলিমিটেড কল এবং সারা মাসে 2 জিবি ডেটা পাওয়ার জন্য কিন্তু রিচার্জ করতে হবে, শুধুমাত্র নাম্বারটাকে চালু রাখার জন্য। BSNL কিন্তু একটা অফার রয়েছে 107 টাকার, যেটা 35 দিন ভ্যালিডিটির সঙ্গে আসে, 200 মিনিট কল থাকছে এবং তার সাথে তুমি কি হচ্ছে 3 জিবি ডেটা পেয়ে যাচ্ছ। তোমার যদি কোনো সেকেন্ডারি নাম্বার থাকে সেই নাম্বারটাকে ভ্যালিডিটি বাড়িয়ে রাখার জন্য কিন্তু এই প্ল্যানটা হচ্ছে BSNL এর বেস্ট প্ল্যান। তাহলে কোথায় 199 টাকা 28 দিনে খরচা করতে হচ্ছে, সেখানে কিন্তু 35 দিনের ভ্যালিডিটির সঙ্গে তুমি 107 টাকায় পেয়ে যাচ্ছ, তার হাফের মূল্যে পুরো একবারে, ঠিক আছে। এর পরবর্তীকালে কি হচ্ছে, বার্ষিক যদি প্ল্যানের ক্ষেত্রে যাই, বার্ষিক প্ল্যানে কি হচ্ছে না অন্যান্য টেলিকম অপারেটর যারা রয়েছে তারা 3599 প্রায় 3600 টাকা চার্জ করছে। BSNL কিন্তু মাত্র 2400 টাকা, 2300 সামথিং, মোটামুটি 2399 মনে হয়, সেখানে 395 দিনের ভ্যালিডিটি দিচ্ছে, পার ডে ডেটা থাকছে, তার সাথে তোমার আনলিমিটেড কল, আনলিমিটেড SMS যেমন থাকে তেমন থাকছে। এবার তোমাদের বুঝতে হবে যে এই সমস্ত অফারের ভিড়ে অ্যাকচুয়ালি BSNL এ পোর্ট করতে তুমি যে করছো সেটা তোমার জন্য কতটা ভালো বা তোমার জন্য কতটা খারাপ হতে পারে। দেখো, হাওয়ায় গা ভাসিয়ে দেওয়ার কিছু নেই এখানে। অনেক ইউটিউবার তারা স্পিড টেস্ট করেছে, কেউ গেমিং টেস্ট করেছে, কেউ কভার টেস্ট করেছে, সব কিছু করেছে। তো আমি এখানে কিছু পয়েন্টের উপরে জাস্ট হাইলাইট করব, বাকি সিদ্ধান্ত কিন্তু তোমার উপরে, ঠিক আছে? দেখো, প্রথমেই তোমাকে দেখতে হবে যে তোমার যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে BSNL এর নেটওয়ার্ক কেমন, তোমার এরিয়াতে ইনডোর কভারেজ, তোমার আউটডোর কভারেজ, সেখানে BSNL কেমন চলে, তোমার ইনডোরে কি BSNL এর 3G tower বা 4G tower কি পাওয়া যাচ্ছে। তুমি যখন একটা আরবান এরিয়া থেকে আর একটা মেট্রো সিটিতে প্রত্যেকদিন ডেলি প্যাসেঞ্জারি করে কাজ করতে যাচ্ছ, তখন যদি তুমি মোবাইল ইউজ করো বা তোমার কথা বলতে বলতে যাওয়ার যদি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে BSNL এর নেটওয়ার্ক কি পুরো আপ টু 100 কিলোমিটার থেকে 150 কিলোমিটার তুমি যে রাস্তা যাচ্ছ ট্রেন জার্নি করে, ধরো তুমি কাটোয়া থেকে কলকাতায় যাচ্ছ, বর্ধমান থেকে কলকাতায় যাচ্ছ, তারকেশ্বর থেকে কলকাতায় যাচ্ছ, তো এইভাবে তুমি যখন যাচ্ছ যে কোনো দিকে হতে পারে, কেউ বর্ধমান থেকে দুর্গাপুর যেতে পারে, কেউ বর্ধমান থেকে আসানসোল যেতে পারে, কেউ বর্ধমান থেকে রামপুরহাট যেতে পারে। তো সেই ক্ষেত্রে এই পুরো এরিয়াটায় যাওয়ার সময় তোমার যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা কি সম্পূর্ণ থাকছে, সেখানে ইন্টারনেট এবং কলিং করার মতো যে নেটওয়ার্ক কভারেজ সেটা কি আছে, সেটা কিন্তু তোমাকে নিজেকে দেখে নিতে হবে, ঠিক আছে? কেননা তুমি ওই রুটে যাতায়াত করো, তোমাকে দেখতে হবে। এবার তোমার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তুমি যখন ইন্টারনেট তো সারাদিন বাইরে ইউজ করবে না, রাস্তায় ইউজ করবে না, গিয়ে রাস্তায় তো নেটওয়ার্ক ভালো থাকবেই। এইবার ধরো তোমার বাড়ির মধ্যে, তোমার বেডরুমেতে, তোমার কিচেনে, তোমার বারান্দাতে, ধরো তুমি যেখানে বসে আছো সেইখানে তুমি যে ইন্টারনেট সার্ভ করছো, সেই ইন্টারনেট সার্ভ করার জন্য যে 3G network, BSNL এ ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে 3G আছে এবং তার সাথে আপকামিং ডেতে 4G আসবে এবং 5Gও কিন্তু 2025-এ আগস্টে আসতে পারে বলে শোনা যাচ্ছে। তো তোমার ঘরেতে নেটওয়ার্কের সুবিধা কেমন রয়েছে এবং তুমি যখন ইউটিউব ভিডিও দেখছো বা যে কোনো নেটফ্লিক্স দেখছো, what ever তুমি যাই দেখো না কেন, তো সেইটা কি পুরোপুরি ঠিকঠাকভাবে প্রপারভাবে হ্যান্ডেল করতে পারছে? ধরো তুমি রিল বানাও, ফেসবুকে রিল আপলোড করো, তুমি হতে পারে তুমি ইনস্টাগ্রামে রিল আপলোড করো, তো সেই ক্ষেত্রে রিল আপলোড করার জন্য আমাদের ডাউনলোড স্পিডের সঙ্গে সঙ্গে আপলোড স্পিডও দরকার হয়। আমরা যখন ভিডিও কল করছি তখন কি হচ্ছে, ভিডিও কলের ক্ষেত্রে ডাউনলোড এবং আপলোড দুটো স্পিডই কিন্তু আমাদের লাগে। আমার ভিডিওটা যখন আরেকজনের কাছে যাচ্ছে তখন আপলোডিং স্পিড লাগছে এবং ওই ভিডিওটা যখন আমার কাছে আসছে তখন কিন্তু ডাউনলোডিং স্পিড লাগে। হোয়াটসঅ্যাপে এই ক্ষেত্রে অনেকটা কম স্পিডে হয়ে যায়, কিন্তু ধরো তুমি গুগল মিটের মাধ্যমে করছো, স্কাইপের মাধ্যমে করছো বা জিও সেফ যে আছে, জিও চ্যাট আছে, সেখানে কিন্তু তুলনামূলক পিকচার কোয়ালিটি বেশি ভালো হয় এবং সেখানে স্পিডটা কিন্তু একটু বেশি লাগে। আদারওয়াইজ তোমার পিকচার কোয়ালিটি খারাপ হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হবে না। আর একটা কথা মনে রাখার বিষয়, এখানে BSNL কিন্তু 4G যে ভোল্টি এবং 4G plus career aggregation সেটা কিন্তু নেই। আপকামিং ডেজে হয়তো কেরিয়ার অ্যাগ্রিগেশন এবং ভোল্টি চলে আসবে। তো তোমরা যখন কল করবে কিন্তু তোমাদের 3G বা 2Gতে কিন্তু সুইচ হয়ে যাবে এবং 2Gতে থাকলে ইন্টারনেট কিন্তু চলবে না, না কি বরাবর সেটা ধরে নিয়ে চলো। হ্যাঁ, হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজপত্র চলে যাবে, ইমেল টিমেল চলে যাবে। আর তার সাথে যে ওয়াইফাই কলিং আছে, ধরো জিও বা এয়ারটেলও আমরা দেখেছি অনেক সময় ইনডোরে কী হয় না নেটওয়ার্ক থাকে না, তখন আমরা ওয়াইফাই কলিংয়ের মাধ্যমে কিন্তু কল অ্যাকসেপ্ট করতে পারি, কল কাউকে করতে পারি এবং SMS কিন্তু পাঠাতে পারি। তো BSNL কিন্তু ওয়াইফাই কলিংয়ের সুবিধাও কিন্তু নেই, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এইবার তার সাথে কি হচ্ছে, এবার পোর্ট তোমরা করবে। পোর্ট কীভাবে করবে? পোর্ট করার কিন্তু সিম্পল মেথড রয়েছে। সামান্য তোমার মোবাইলে যাবে, সেখানে যে মেসেজ টাইপ করে তোমার মেসেজ লেখো সেখানে যাবে এবং সেখানে 1900 অর্থাৎ 1900 এই নাম্বারটা তোমরা টাইপ করবে। নিচে আসবে যেখানে মেসেজ লেখো সেখানে বড় হাতের লিখবে PORT, একটা পেজ দেবে, দিয়ে নিজের মোবাইল নাম্বারটা দেবে, দিয়ে তোমার সেই নাম্বার থেকে পাঠিয়ে দেবে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমার কাছ থেকে UPC code অর্থাৎ একটা কোড আসে লাগে পোর্ট করার জন্য, সেই কোডটা তোমার মোবাইলে চলে আসবে এবং 3-4 দিন ভ্যালিডিটি থাকে সেই কোডটা। তুমি যাবে BSNL exchange, BSNL কিন্তু স্টোর হয় না, BSNL এর এক্সচেঞ্জ হয়, যেটা তুমি তোমার গুগল ম্যাপে তোমার এরিয়াতে কোথায় আছে সেটা দেখে নেবে। BSNL এক্সচেঞ্জে গিয়ে বা অনেক সময় অনেক রিটেল তুমি সাদা সাদা নিয়ে বসে আছে দেখতে পারো, তাদের কাছেও হয়ে যাবে। তো তুমি সেখানে যাবে, যাবার পর কি করবে, তোমার UPC কোডটা দেবে, 4টে ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু তোমার এই পুরো পোর্টের যে প্রসেসটা সেটা হয়ে যাবে। তোমার পুরোনো ফোনে যদি কোনো ভ্যালিডিটি থাকে সেই ভ্যালিডিটি কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তুমি চেষ্টা করবে তুমি যদি পোর্ট করার থাকে তোমার ভ্যালিডিটি যখন শেষ হচ্ছে 2 থেকে 3 দিনের মাথায় কিন্তু পোর্ট করা। মানে ধরো আজকে 28 দিনের প্ল্যান রিচার্জ করেছো, আজকে জুলাইয়ের 24 তারিখ, তুমি জুলাইয়ের 24 তারিখ তোমার ভ্যালিডিটি শেষ, তুমি 22 তারিখে বা 23 তারিখে দিয়ে দিলে পোর্ট করার জন্য, তাহলে কি হচ্ছে না ওইটা হতে হতে তোমার এখানেও ভ্যালিডিটি শেষ হয়ে যাবে, তোমার পোর্টটাও হয়ে যাবে, তোমার নতুন নাম্বারে রিচার্জ করবে। এবার BSNL এর যে FRC আছে, দুটো FRC এই মুহূর্তে পপুলার রয়েছে, একটা হচ্ছে 250 টাকা আর একটা হচ্ছে 107 টাকা। 107 টাকা যদি সরি 108 টাকা, 108 টাকা রিচার্জে তুমি পার ডে 1 GB করে ডেটা পাবে, আনলিমিটেড কল থাকছে এক মাসের জন্য, SMS unlimited থাকছে। আর তার সাথে কিন্তু 250 টাকা যেটা আছে সেটা পার ডে 2 GB করে 45 ডেজ ভ্যালিডিটির সঙ্গে আসছে এবং আনলিমিটেড কল, আনলিমিটেড SMS কিন্তু থাকছে। এইবার ধরো তুমি ফ্রি ফায়ার বা BGMI এই সমস্ত যে গেমগুলো খেলো, এই সমস্ত গেমগুলো খেলার জন্য দেখবে পিং একটা থাকে, ওপর দিকে দেখবে একটা পিং লেখা থাকে। তো সেই পিংটা কি হচ্ছে, BSNL এর যেহেতু 3G service, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো তুমি যদি ইনডোরে থাকো সেই ক্ষেত্রে কিন্তু একটা পিংয়ের প্রবলেম হওয়ার সম্ভাবনা থেকেই যায়। অনেক সময় আমি দেখেছি জিও এয়ারটেলেও হয়, কিন্তু সেটা খুব কম, যেহেতু তাদের 4G 5G তাদের হবে না, কিন্তু BSNL এর 3G যেহেতু রয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হওয়ার চান্স রয়েছে। তো তুমি যদি গেমিং করতে খুব পছন্দ করো তাহলে হয়তো BSNL তোমার জন্যে হয়তো ভালো চয়েস নাও হতে পারে। এবার যেহেতু তুমি দেখবে তোমার এরিয়াতে যদি 4G BSNL এর থাকে বা 3G BSNL এর থাকে, সেটা যদি সার্ভিস ভালো হয়, ভালো স্পিড থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা ওয়ার্ক করবে, ঠিক আছে। কল ড্রপিংয়ের যে সমস্যা সেটা BSNL আমি দেখেছি, নেটওয়ার্ক কমে গেলে একটু প্রবলেম হয়। এবং যারা ডেলি প্যাসেঞ্জারি করেন, বললাম যে একটা স্টেশন থেকে একটা স্টেশনে, আমি নিজে এটা দেখেছি, একটা স্টেশন থেকে একটা স্টেশনে যাচ্ছি, মাঝখানে নেটওয়ার্ক উড়ে যাচ্ছে। তো সেই রকম প্রবলেম যদি থাকে, তুমি কল করতে করতে যাচ্ছ কাউকে, তো এই প্রবলেমগুলো তোমাকে হয়তো ফেস করতেও হতে পারে, ঠিক আছে। এইবার তোমার যে প্রাইমারি নাম্বার সেটা কি BSNL করা উচিত? দেখো, তোমার প্রাইমারি নাম্বারকে আজকের ডেটে দাঁড়িয়ে আমি কিন্তু BSNL এ পোর্ট করতে বলবো না। তার কারণ হচ্ছে তোমার যদি অ্যাকচুয়ালি ওই প্রাইমারি কাজের বেস হয় ওই নাম্বারটা, তাহলে কিন্তু অনেক সময় তোমার প্রবলেম হলেও হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমার যদি সেকেন্ডারি নাম্বার থাকে, তুমি যদি রিচার্জে টাকা বাঁচাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই BSNL করো। অফার যথেষ্ট ভালো আছে, আপকামিং এতে 5G আসবে, তো পুরোপুরি সব দিক থেকে ঠিকঠাক আছে। তো ব্যাস, এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর BSNL যদি তোমার এরিয়ায় থাকে তাহলে তুমি কিন্তু আরামসে BSNL যেতে পারো। কিভাবে পোর্ট করতে হবে সেটা বলে দিয়েছি। তো চলো আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, টাটা।